পরীক্ষার ক্ষেত্রে নিট কেলেঙ্কারিতে সিবিআইয়ের নির্দেশ কেন্দ্র মন্ত্রকের উত্তরে শুভেন্দু অধিকারী বলেন কেন্দ্রীয় সরকার জানে কিভাবে কি করতে হয় এবং তারা কড়া পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার সেক্ষেত্রে তা করে না বরং যারা দুর্নীতিগ্রস্ত ত্রুটি যারা করেন তাদের বাঁচানোর চেষ্টা করে পিজি এন্ট্রান্সেও স্থগিতাদেশ এই নিয়েও বলেন এটা তদন্তের একটা পার্ট সাধারণভাবে কেন্দ্র সরকার যে অ্যাকশনগুলো নিচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের ক্ষেত্রে সেই অ্যাকশনগুলো নেওয়া হয় না সঙ্গে সরকারের সরকারের সরকার পিসি তফাত পশ্চিমবঙ্গের হাত দিলে এর থেকে বড় কিছু বেরোবে বললেন শুভেন্দু আরও বলেন নন্দীগ্রামে একাধিক বোমা উদ্ধার এটা শিল্পে পরিণত হয়েছে আজ পূর্ব মেদিনীপুরে কাথি পৌর এলাকায় সতেরো নম্বর ওয়ার্ডে শ্যামা প্রসাদ মুখার্জির আত্মবলিদান দিবস উপলক্ষে মাল্যদান করলেন শুভেন্দু অধিকারী কেন্দ্রীয় কেন্দ্রীয় সরকার ভালো জানে কোনটা কি করতে হয় এবং তারা কড়া পদক্ষেপ নিয়েছে যে পদক্ষেপ পশ্চিম বাংলার ক্ষেত্রে সরকার কখনো নেয় না পশ্চিম বাংলার ক্ষেত্রে বরঞ্চ দুর্নীতিগ্রস্ত এবং ত্রুটি যারা করেন তাদের বাঁচানোর চেষ্টা করেন এরপরও পিজি এন্ট্রান্স এন্ট্রান্সও স্থগিত আছে এটা তো অ্যাকশনের একটা পার্ট সামগ্রিকভাবে কেন্দ্রীয় সরকার যে অ্যাকশন নিচ্ছেন পশ্চিমবঙ্গে এই ধরনের ক্ষেত্রে কোনো অ্যাকশন কখনো না হয় কেন্দ্রীয় সরকার মোদীজি সরকারের সঙ্গে পিসি সরকারের তথা আজকে মনীষীর মাল্যদান করলেন না আজকে আত্মবলিদান দিবস ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে তৎকালীন যারা দেশের শাসক হতে চেয়েছিলেন তিনি যেহেতু কাশ্মীরের জন্য লড়াই করেছিলেন তাকে কার্যত খুন করা হয়েছে করে করে খুন তাকে শ্রীনগরে আটকে রাখা হয়েছিল এবং কার্যত তাকে বিনা চিকিৎসায় কাশ্মীরকে ভারতবর্ষে রাখার জন্য তাকে আত্মবলিদান দিতে হয়েছে তাই আজকের দিনটি মৃত্যু দিবস নয় আজকের দিনটি আত্মবলিদান দিবস দাদা দুর্গাপুর থেকে এস দুজনকে গ্রেফতার করে ব্যাপারে এবং ভারত সরকার ছাড়বে না মুর্শিদাবাদের রোজ পশ্চিমবঙ্গের জয়েন্টে হাত দিলে এর থেকে বড় কিছু বেরোবে মুর্শিদাবাদে রোজা পুঁজি আজ যতদিন তৃণমূল থাকবে ততদিন তাই হবে স্কুলের বাচ্চা কালকে রেজিনগরে স্কুলের মধ্যে বন্দুক নিয়ে চলে গেছে নন্দীগ্রামেও কালকে ইট থেকে একাধিক জমা হচ্ছে এটা শিল্পে পরিণত হয়েছে আমি অনেকবারই বলেছি বুড়িমার চকলেট বোম পাওয়া যায় না পিসির চকলেট বোম যেখানে খুঁজবেন সেখানে আমি তো 47টা মামলা করেছে 15 দিন মামলা হয়েছে এখনো পর্যন্ত আমি মামলা কেন করব 47টা মামলা পুলিশ করেছে আমি কোর্টের হস্তক্ষেপ চাইছি যারা অনেকে জেল খেটেছেন অনেকে জামিন পেয়েছেন এখনো দুজন জেলে আছে দাদা তাতে তো দমানতে পারবে না 1956 ভোটে পিசிகা হারিয়েছিলাম এবারে 8200 লিড হয়েছে 26% মুসলমান ভোট আছে এবং নিরানব্বই পার্সেন্ট মুসলমান ভোট দিয়েছে তৃণমূলকে তারপরেও আমি আট হাজার দুশো ভোট লিড করেছি আমার লিড বাড়িয়েছে আপনার ব্যবধানের পর এবারেও ব্যবধান অনেকটা বেড়েছে তবুও এত না ওরা অধিকারী মুক্ত পূর্ব মেদিনীপুর করতে চেয়েছিল উল্টে পিসি মুক্ত পূর্ব মেদিনীপুর হয়ে গেছে ষোলোটার মধ্যে পনেরোটা